নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো আমুদি মাছের ঝাল। তো আমুদি মাছগুলো কীরকম দেখুন, এই যে এইরকম। আর এই মাছগুলোকে আমি আগের থেকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এই মাছটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে এইরকম পাতলা করে কেটেছি আর খুব ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি মাঝারি সাইজের। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে নিয়েছি এক চামচ, কালো সর্ষে নিয়েছি হাফ চামচ। এই দেড় চামচ সর্ষেকে শিলপাটায় বেটে আমি রেডি করে নিয়েছি। তো চলুন প্রথমে আমি মাছটাকে মেখে নিই। মাছটাকে মাখার জন্য দেখুন আমি একটা বড় পাত্রে মাছটাকে ঢেলে নিয়েছি। ওর মাছের মধ্যে দিয়ে দেব নুন। তো নুনটা এখানে আমি অর্ধেক পরিমাণ দেব আর অর্ধেক আমি বাকি যে মশলাটা তৈরি করব সেখানে দেব। তো এখানে আমি হাফ চামচের থেকেও একটু বেশি দিয়েছি নুনটা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা আমি এখানে চার চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দেব যে সর্ষে বাটা নিয়েছিলাম সেই সর্ষে বাটা। আর দিয়ে দেব ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি ছোট চামচের দেড় চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই সমস্ত কিছু দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে রেডি করে নিচ্ছি। তো দেখুন মাছটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি মাছটাকে সাইডে রেখে দেব রেস্টে পাঁচ মিনিটের জন্য। এখন মাছের মশলাটা বানাবার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরে, গোটা জিরে। জিরেটা ফুটছে, ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে একটু গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা গোলাপি করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোটা দিয়েও পেঁয়াজের সঙ্গে আরও একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো দিয়ে দেবো সামান্য একটু নুন, যেহেতু তখন আমি অর্ধেক পরিমাণ নুন দিয়েছি, তাই এখন আমি আরও অর্ধেক পরিমাণ নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো।
হলুদটা দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটো আর পেঁয়াজের সঙ্গে। আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কালারের জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি দেড় চামচ পরিমাণ। আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। খুব বেশি জিরের গুঁড়োটা দেবো না, অল্প সামান্য দেবো। তো জিরের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটা রেডি করে নেব। আর এই মাছের সঙ্গে খুব বেশি পেঁয়াজ বা টমেটো দেওয়ার দরকার হয় না, যেহেতু মাছটা খুব মিষ্টি। তো এই মাছের সঙ্গে খুব বেশি পেঁয়াজ দিলে মাছের রেসিপিটা মিষ্টি ভাব হয়ে যায়, তো খেতে কিন্তু ভালো লাগে না, সেই জন্য পেঁয়াজটা একটু কম দিতে হয়। তো দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য একটু জল। তো সর্ষে বাটা যে বাটিতে রেখেছিলাম সে বাটিটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে মশলাটাকে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটার গা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মেখে রেখেছিলাম মাছ, সেই মাছটাকে আমি এই মশলার সঙ্গে মিশিয়ে দেব। মাছটাকে খুব আলতো হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই মাছটা ভীষণই নরম মাছ, এই মাছটাকে খুব বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়। খুব আলতো হাতে এই মাছটাকে নাড়াচাড়া করতে হবে। তো খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন হয় না, যেহেতু মশলাটা আমি আগের থেকে রেডি করে নিয়েছি সেই জন্য। তো মাছটাকে আমি একটু মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি নেড়ে আলতো হাতে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মাছটাকে খুব আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। এই যে এইভাবে করে নেড়ে দিতে হবে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই এই মাছটাতে, যেহেতু গ্রেভিটা গায়ে গায়ে হবে সেই জন্য। তো এই অল্প সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। তো এখানে আমার চারশো গ্রাম মাছ আছে। চারশো গ্রামের মাছের জন্য আমি যে মশলাগুলো নিয়েছি মাপ করে নিয়েছি। তো আপনারাও এইভাবে মাপ করেই মশলাগুলো নেবেন, তবে মাছের রেসিপিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি এত সুন্দর সুন্দর সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ঝোলটা একটু ফুটে উঠেছে, এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি পনেরো মিনিট এইভাবে রান্না করব, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে। চলুন দেখি দশ মিনিট পরে আমার রেসিপিটা কেমন হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় এই মাছের রেসিপিটা। তো আপনারা ঘরে একদিন এই মাছটা কিনবেন, কিনে এনে রান্না করে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর দেখুন মাছটাকে এইভাবে রান্না করলে কিন্তু একটা মাছও ভেঙে গলে যাবে না। দেখুন একদম গোটা গোটা ভাবেই মাছগুলো রয়েছে, একটা মাছও ভেঙে যায়নি। আর এই মাছটা কিন্তু ভীষণ নরম মাছ। তো আমার এই ভিডিওটা আপনাদের এই আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা এখন আমি নামিয়ে দিচ্ছি। তো নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।